আমার ভাইয়ারা, ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে খুব মহব্বত করেন, এত মহব্বত করেন যে দুনিয়ার যত সৃষ্টিজীব আছে সবার চেয়ে শ্রেষ্ঠ হিসাবে আল্লাহ তাআলা এই মানব জাতিকে তৈরি করিয়া এত মহব্বত করেন।
আমার ভাইয়ারা, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে খুব মহব্বত করেন, এত মহব্বত করেন যে দুনিয়ার জীব আছে সবার চেয়ে শ্রেষ্ঠ হিসাবে আল্লাহ তাআলা এই মানব জাতিকে তৈরি করিয়া এত মহব্বত করেন।
আল্লাহ তাআলা বান্দা যখন আল্লাহরে ডাকে আল্লাহ এত খুশি হন যারা ভাষায় প্রকাশ করার মতো, এত খুশি হন।
আল্লাহ তাআলা বান্দা যখন আল্লাহরে ডাকে আল্লাহ এত খুশি হন ভাষায় প্রকাশ করার মতো এত খুশি হন।
তো আমার ভাইয়েরা, কি খুশি যে হয় এটা আমরা স্বাভাবিকভাবে দুনিয়ার বুকে আমরা একটু যদি অনুভব করি তাহলে বুঝতে পারা যায়।
আমার ভাইয়েরা, কি খুশি যে হয় এটা আমরা স্বাভাবিকভাবে দুনিয়ার বুকে আমরা একটু তাহলে বুঝতে পারা যায়।
যেমন মনে করেন যে খুব আনন্দ করে ছেলেকে বিয়া করানো হয়েছে,
যেমন মনে করেন যে আনন্দ করে ছেলেকে বিয়া করানো হয়েছে,
বিয়া করানোর পরে তার নানার বাড়ির দিক দিয়া বাপের বাড়ির দিক দিয়া খুবই খুশি।
বিয়া করানো তার নানার বাড়ির দিক বাপের বাড়ির দিকে খুবই খুশি।
কি কোন ঠিক না আসলে?
কি কোন ঠিক না আসলে?
ব্যজন করা হয়েছে, করা হইলে পরে 1-2 বছর গেছে, 1-2 বছর তো সাধারণত স্বাভাবিক ফলাফল যদি না হয় তো মানুষ মনে করেছে আচ্ছা সময় আছে হইতে পারে, কি কোন?
বিয়া করা হয়েছে, করা হইলে পরে 1-2 বছর গেছে। সাধারণত স্বাভাবিক যদি না হয় তো মানুষ মনে করে আচ্ছা সময় আছে হইতে পারে, কি কোন?
এভাবে 4, 5, 6 বছর যদি জায়গা কি কোন আসলে, তাহলে দেখবেন যে প্রত্যেকের মনে মধ্যে একটা ভাব আসে, খেলা জানে ফলাফল হয় না না হয় এরকম একটা ভাব।
এভাবে 4, 5, 6 বছর যদি জায়গা কি কোন আসলে, তাহলে দেখবেন যে প্রত্যেকের মনের মধ্যে একটা ভাব আসে, খেলা হয় না না হয় এরকম একটা ভাব।
এরপর তেমন কুজাকুজি আরম্ভ, একটা বাচ্চার দরকার, কি কোন ঠিক না আসলে?
এরপর একটা বাচ্চার দরকার, কি কোন ঠিক না আসলে?
অনেকেই কি করে দেয় বা ভালো চিকিৎসা করে যেতে একটা বাচ্চার দরকার, কারণ বাচ্চা যদি না হয় এটা কিন্তু আমরা আবার বাংলাদেশের মধ্যে এটা কিন্তু আবার রোজ আছে, কি কোন আসলে?
ভালো চিকিৎসা করে একটা বাচ্চার দরকার, বাচ্চা বাংলাদেশের মধ্যে এটা আছে, কি কোন আসলে?
যদি ফলাফল না হয় তাহলে এই বাটার কিন্তু খুব একটা অসুবিধার কারণ, কি কোন?
যদি ফলাফল না হয় তাহলে এই একটা অসুবিধার কারণ, কি কোন?
কোনো ফলাফল না কইটার কি হয় মানুষ কইল ব্যাটারি নাই, নাহলে কি কয় আটকুর কয়, কি কোন কয় দেন দেখছেন আসলে?
কি করে মানুষ বললে ব্যাটারি নাই, নাহলে কি দেখছেন?
এটা আবার লজ্জার ব্যাপার হয়, এটা কি আবার লজ্জার ব্যাপার হয়?
এটা আবার লজ্জার ব্যাপার হয়, এটা কি আবার লজ্জার ব্যাপার হয়।
এবার আসলে ঠিক এমনি ভাবে এই অবস্থার মধ্যে যদি সে কি করলো, বিয়া করলো, 5, 6, 7 বছর গেছে গা, যাওয়ার পরে কোনো ফলাফল হইতেছে না, আল্লাহ রহমতে 8-10 বছর পরে আল্লাহর কুদরত হইছে একটা বাচ্চার মানে নিদর্শন দেয়া গেছে।
এবার আসলে যদি সে কি করলো, বিয়া করলো, 7 বছর গেছে, যাওয়ার পরে আল্লাহ রহমতে 8 বছর পরে আল্লাহর হয়েছে একটা বাচ্চার নিদর্শন।
কিরম বুঝেন আসলে অন কি এই 8-10 বছর পরে দেন বাচ্চার নিদর্শন হইছে, এখন দেখুন বাপের বাড়িও খুশি, নানির বাড়িরও খুশি, খুব খুশি, আর অপেক্ষা করতে থাকে যে কোন সময় বাচ্চারা দুনিয়ার বুকে আসবে, কি কোন ঠিক না আসলে?
কিরকম বুঝেন আসলে এই 8-10 বছর পরে বাচ্চার নিদর্শন হয়েছে। বাপের বাড়িও খুশি, নানির বাড়িও খুশি, খুব খুশি, আর অপেক্ষা করতে থাকে কোন সময় বাচ্চারা দুনিয়ার বুকে আসবে, ঠিক আসলে এমনি অপেক্ষা করতে থাকে।
এমন অপেক্ষা করতে থাকে। আমার ভাইয়ারা, আল্লাহর কি কুদরত, নির্দিষ্ট সময় 10 মাস 10 দিন গেছে, যার ফুটফুটে একটা সন্তান ছেলে সন্তান হয়ে গেছে।
আমার ভাইয়া নির্দিষ্ট সময় 10 মাস 10 দিন গেছে, যার পরে একটা সন্তান ছেলে সন্তান হয়ে গেছে।
কি খুশি না কি কোন আসলে দেন যে কি খুশি।
খুশি নাকি কোন আসলে যে কি খুশি।
এর মধ্যে দেখবেন যে ওই বাচ্চার আকিকা দেওয়ার লাগিয়া, এরপর অনেক সময় আমরা তো বাংলাদেশের মধ্যে আছে আবার কি মেহমানের ব্যবস্থা ওইটা লাভ করে, কি কোন আসলে আচ্ছা রাজাদারে করে করে তুই দেখবেন এমনি খুব খুশি হয়েছে।
এর মধ্যে দেখবেন যে ওই বাচ্চার আকিকা দেওয়ার লাগিয়া, এরপর অনেক সময় আমরা বাংলাদেশের মধ্যে আছে আবার কি মেহমানের ব্যবস্থা কি কোন আসলে খুব খুশি হয়েছে।
খুশি হওয়ার পরে মনে করেন যে আল্লাহর কি কুদরত, ওই বাচ্চা সবার কাছে প্রিয়, কি কত প্রিয়, এ যারা না হয় হেরা কইতার কি কোন আসে বাচ্চা দে কি দাম, দেখবেন হুর হুরি তাহলে বেহে কইব সাবধান, রাত্রেবেলা সন্ধ্যার আগে গোরো তাড়াতাড়ি আইরো, বাইরে যায় না, ফেরতের কত কিছু আছে, সাবধান, খুব সাবধানে রাখবা বাচ্চাটা।
খুশি হওয়ার পরে মনে করেন যে আল্লাহর কি কুদরত, ওই বাচ্চা সবার কাছে প্রিয়, কত প্রিয়, যারা না হেরা কইতার বাচ্চা কি দাম, সাবধান, রাত্রেবেলা সন্ধ্যার আগে বড় তাড়াতাড়ি বাইরে যায় না, ফেরত কত কিছু আছে, সাবধান, সাবধানে রাখবা বাচ্চাটা।
এমনি যেন আল্লাহ তাআলা দিয়েছে অতদিন পরে, যেন খুব সাবধানে তার হেফাজতের লাগিয়া এরপরে তারে খুব গুরুত্ব দিতেছে।
আল্লাহ তাআলা দিয়েছে অতদিন পরে খুব সাবধানে তার হেফাজতের লাগিয়া এরপরে তারে গুরুত্ব দিতেছে।
এই মুহূর্তের মধ্যে মনে করেন বাচ্চা হইছে খুব খুশি দুই দিক দিয়ে।
এই মুহূর্তের মধ্যে মনে করেন বাচ্চা হয়েছে খুব খুশি দুয়ে দেখে তখন আর এক জ্বালা আরম্ভ হয়েছে।
ওখানে আর এক জ্বালা আরম্ভ হইছে। অনন্তে আল্লাহর কুদরত, কারণ কিয়ামত তো কাছে আসতেছে, এই জন্য মানুষকে আল্লাহ তাআলা অনুভূতি শক্তি আল্লাহ তাআলা এত বেশি প্রখর করে দিতেছে যে না অন শুরু বাচ্চারা 5-6 মাস হইলেই দেখে আসতে তাহা, এরপর মা বাপরে চিন্তা লাগে কি এখন আসে খুশি হয়ে থাকা, এরপর রাও করে দেয়, অত তাড়াতাড়ি কথাও বলতে পারে এখন, আব্বা আম্মা ডেকেলতে এই অবস্থা।
আল্লাহর কুদরত, কাছে আসতেছে, এই জন্য মানুষকে আল্লাহ তাআলা অনুভূতি শক্তি আল্লাহ তাআলা এত বেশি প্রখর করে দিতেছে যে না শুরু বাচ্চা 5-6 মাস হলে আসতে তাই এরপর মা বাপের চিন্তা লাগে, খুশি রাও করে তাড়াতাড়ি কথাও বলতে পারে এখন মাটা খেলতে এই অবস্থা।
এখন মনের আর এক জ্বালা আরম্ভ হয়েছে, বাচ্চা যখন হয়েছে 1 বছর 2 বছর 3 বছর হয়ে গেছে, অন্ত আর কথা বলে না।
এখন মনে আর এক জ্বালা আরম্ভ হয়েছে, বাচ্চা যখন হয়েছে 1 বছর 2 বছর 3 বছর হয়ে গেছে, কথা বলেন, এখন কথা যখন বলে না তখনও 2-3 বছর পর্যন্ত অপেক্ষা করে, হয়তো কারো কথা তাড়াতাড়ি বলতে পারে, কেউ হয়তো দেরিতে বলে, আচ্ছা যাও 2-3 বছর, 2-3 বছর গেছে, 4 বছর হয়ে গেছে, কি করে আসলে 4 বছর হলে মেয়ের একটা সন্দেহ লাগবে তো না যে বাচ্চাটা মনে হয় কথাবার্তা বলতে পারে বুবা নাহি হয়ে গেছে, কি করে আসলে আসলে 5-6 বছর হয়ে গেছে কথাই বলে না, অন্তত সবাই নিশ্চিত হয়ে গেছে এ বাচ্চাটা কি বুবা, কথা বলতে পারে না, বুবা হয়ে গেছে।
এখন কথা যখন বলে না তখনও 2-3 বছর পর্যন্ত অপেক্ষা করে, হয়তো কারো কে কথা তাড়াতাড়ি বলতে পারে, কেউ হয়তো একটু দেরিতে বলে। আচ্ছা যাক, 2-3 বছর, 2-3 বছর গেছে, 4 বছর হয়ে গেছে, কি কোন আসলে 4 বছর হইলে বাদে বেহের একটা সন্দেহ লাগবে তো না যে বাচ্চাটা মনে হয় কথাবার্তা বলতে পারে না, বুবা নাহি হয়ে গেছে, কি কোন আসলে। আসলেই তো 5-6 বছর হয়ে গেছে কথাই বলে না, অন্তত সবাই নিশ্চিত হয়ে গেছে এ বাচ্চাটা কি বুবা, এ বাচ্চাটা কে কথা বলতে পারে না, বুবা হয়ে গেছে। আর এত কষ্টের বাচ্চা, মা বাবার কি খুশি।
আর এত কষ্টের বাচ্চা, মা বাবার কি খুশি, এরপরে বাপে কি করে নিজে না খায় হলো সেরার লাগে আনে, এই ডানে এই ডানে বাজার আস্তে আস্তে বড় করে তুলতেছে।
এরপরে বাপে কি কর কি নিজে না খায় হইলো সেরার লাগে আনে, এই ডানে এই ডানে বাজার তো কত করে আস্তে আস্তে বড় করে তুলতেছে। আমি 5, 6, 7, 8 বছর পরে হঠাৎ করে রাহর তারা নিয়ে অবস্থার মধ্যে, আর সেরা আগেই জানে যে আব্বা আমার লাগে কিছু নিয়ে আসবে।
5, 6, 7, 8 বছর পরে হঠাৎ করে রাহর তারা এই অবস্থার মধ্যে, আর সেরা আগেই জানে যে আব্বা আমার লাগে কিছু নিয়ে আসবে।
এই মুহূর্তের মধ্যে বাপ আইলে পরেই বাজার থেকে আইলেই আগে দৌড়ে যায়, কারণ তার লাগে তো জানি আমার লাগে কিছু আনবে।
এই বাপ আইলে পরে বাজার থেকে আইলে আগে দৌড়ে যায়, কারণ তার লাগে তো জানি আমার লাগে কিছু আনবে।
ঠিক এই মুহূর্তের মধ্যে 10 বছর বা 8 বছর পরে মনে করেন যে বাপ আসতেছে বাজার থেকে, ছেলের লেগে মিষ্টি আনতেছে বা বিস্কুট যে কোনো একটা নিয়ে আসতেছে।
ঠিক এই মুহূর্তের মধ্যে 10 বছর বা 8 বছর পরে মনে করেন যে বাপ আসতেছে বাজার থেকে, ছেলের লেগে মিষ্টি আনতেছে বা একটা নিয়ে আসতেছে, ওই ছেলেটা দৌড় দিয়ে বাইর আব্বারে আগায় আনার সময় যদি একটা শিক্ষা মারে, আব্বা আমার লেগে আল্লাহু আকবার।
ওই ছেলেটা দৌড় দিয়ে যদি বাইর বাড়িতে গিয়া তার আব্বারে আগায় আনার সময় যদি একটা শিক্ষার মারে গেল, আব্বা আমার লেগে কি আনছুন, আল্লাহু আকবার। কি কোন আসলে 7-8 বছর পরে একটা কালি ডাক মারছে যে আব্বা আমার লেগে কি আনছুন, খালি আব্বা একটা ডাক মারছে।
এখন আসলে 7-8 বছর পরে একটা খালি ডাক মারছে যে আব্বা আমার লেগে কি আনছেন, আব্বা একটা ডাক মারছে।
কিরম বুঝুন এই ডাকটা, এই ডাক্তার যে কি মজা আর কতকানি যে আকর্ষণ, যে বেটা এই যে ভুক্তভোগী সে কইতে পারবো কি কোন আসলে, আর যে অনুভব করছে যারে ডাকছিলে সেইবারে কইতে আল্লাহু আকবার।
এই কি মশা আর আকর্ষণ কি করে আসলে, আর যে অনুভব করছে যারে ডাকছিলে আল্লাহু আকবার।
ঠিক এমনি ভাবে আমরা তো অনুভব করতে পারি না, এই সেরা একটা ডাক দেয়া আবার বন্ধ দিয়েছে, এছাড়া একটা ডাক দেয়া বন্ধ হচ্ছে।
ঠিক এমনি ভাবে আমরা তো অনুভব করতে পারি না, এই সেরা একটা ডাক দেয়া আবার বন্ধ যাচ্ছে, এছাড়া একটা ডাক দেয়া বন্ধ হচ্ছে।
বাপ এত ডাক ফোন না, তাড়াতাড়ি টুবলা দেখো বাবা তুমি আবার ডাক হচ্ছে কি বানা ডাকছিলা, কো আব্বা কি না কইছিলা আব্বা আব্বা আব্বা, বুঝলেন সেরা তো দাও না।
বাবা তুমি আবার ডাকছে কি বানা ডাকছিলা, ও আব্বা কি না কইছিলা, আব্বা আব্বা আব্বা, সেরা তো
ফিরে আবার কয় বাবা আর একটা ডাক দো, আর একটা ডাক দো, কি বানা তুমি ডাকছিলা আবার দাও।
আরেকটা ডাক কি বানা তুমি ডাকছিলা আবার সেরা এক ডাক দেয়া শেষ করছে, বাপে তারে কয়েকবার এভাবে কয়েকবার বলতেছে এই জন্য বলা হয় যে বান্দা যদি আল্লাহকে এশক এবং মহব্বতের নেশা নেওয়া, আল্লাহর এশক এবং মহব্বতের একটা ডাক মারে আল্লাহ তাআলা, কয়েকটা ডাক মারলে পরে বান্দা যদি আর রান্না হয়, আল্লাহ এক ডাকের বদলে কমপক্ষে 70 বার তাকে
সেরা এক ডাক দেয়া শেষ করছে, বাপে তারে কি কয়েকবার এভাবে কি করতেছে, কয়েকবার বলতেছে আব্বা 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 আল্লাহ। এই জন্য বলা হয় যে বান্দা যদি আল্লাহকে এশক এবং মহব্বতের নেশা নেয়া, যদি আল্লাহর এশক এবং মহব্বতের নেওয়ার জন্য একটা ডাক মারে আল্লাহ তাআলা, কয়েকটা ডাক মারলে পরে বান্দা যদি আর রাওনা হরে, আল্লাহ এক ডাকের বদলে কমপক্ষে 70 বার তাকে রিফেয়ার করতে দেয়। বান্দা আবার ডাক, আবার ডাক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেন আসলে একটা কিয়া 10, মানজাবিল হাসানা, মানজাবিল হাসানাতে ভালো হও আশুর আমসালিয়া, বলা হয় একের বদলা 10, 10 থেকে আল্লাহ তাআলা এটা বান্দার আমল বাড়াইতে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়াই দেয়।
একটা কিয়া 10 মানজাবিল হাসানা, মানজাবিল হাসানাতি আশরু আমসালিহা, বলা হয় একের বদলা 10, 10 থেকে আল্লাহ তাআলা এটা বান্দার আমল বাড়াতে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়ায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে এত মহব্বত করে, কিন্তু আমরা তো অনুভব করতে পারি না।
আমার ভাই, আল্লাহ আমাদেরকে এত মহব্বত করে, কিন্তু আমরা